প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন একটু সময় নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার তিনটি শ্রেষ্ঠ নাম গোপনে চুপি চুপি পড়তে থাকুন। আপনি যেখানেই থাকুন, ঘরে বাহিরে, আপনি যখনই থাকুন, যেখানে অবস্থান করতেছেন সেখানেই আল্লাহ তাআলার তিনটি নাম যদি দিলটাকে খোলাসা করে, হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে মালিককে যদি ডেকে আল্লাহর কাছে যদি কিছু চান, ইনশাআল্লাহ এই বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যেখানেই থাকবেন, যে অবস্থায় থাকবেন পড়ে নিবেন, কিন্তু সবচেয়ে সুন্দর হবে, সবচেয়ে ভালো হবে আপনি রিল্যাক্স হয়ে বাসার মধ্যে, আপনি বৃহস্পতিবার রাতে অথবা দিনে বাসার মধ্যে সুন্দর করে যদি আপনি পড়তে পারেন, তাহলে এটা এটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি আছে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যে কোনো জায়গা থেকে বাসার মধ্যে পড়লে কেন হবে? কারণ বাসার মধ্যে আমি কিছু নিয়ম বলবো, ওই নিয়ম সহকারে আপনি যদি পড়তে পারেন তাহলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ যদি আপনার দোয়াটা কবুল করে নেয়, কি লাভ হবে আপনার? শুনে নিন, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, পারিবারিক দ্বন্দ্ব কলহ ঝামেলা সব দূর হয়ে যাবে, জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সংসার থেকে অভাব অনটন দূর করে নিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নাম, শ্রেষ্ঠ নামের তিনটি নাম পড়বেন। আল্লাহ কোরআনে কি বলছেন আর শুন, আমরা জেনে নেই, শুনে নেই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে তোমরা ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা বান্দা প্রত্যেকটা চাওয়া প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম আছে। এক হাজার নাম ফেরেশতাদেরকে দিলেন, এক হাজার নাম সমস্ত নবী পয়গম্বরদেরকে দিলেন, আর বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, বাকি রইল একশো নাম। একটি নাম আল্লাহ তাআলার কাছে খাসভাবে রেখে দিলেন, আর বাকি নিরানব্বইটি নাম আমার নবীজিকে উপহার দিয়েছেন, আমরা পেয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডেকে বললেন, দুনিয়ার মানুষেরা যদি আপনার কাছে প্রশ্ন করে আমি রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা তোমাদেরকে তাই দেওয়া হবে। আল্লাহর নামের জিকির যদি আল্লাহকে ভয় করে করতে পারেন তাহলে কি লাভ হবে? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে অত্যন্ত সুন্দর করে রব্বুল আলামিন বর্ণনা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে জনপদবাসী যে জনপদবাসী যে পরিবার, যে নারী পুরুষগুলো আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখবে, আল্লাহকে ভয় করবে, ইবাদত করবে, বৃহস্পতিবার রাত দিনে ভয় করে করে আল্লাহর নামের জিকিরগুলা করবে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। আল্লাহু আকবার। আল্লাহর নামের জিকির করলে আল্লাহ আমাদেরকে কি দেবেন সেটাও আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি যে কোনো জায়গায় করতে পারেন, কিন্তু উত্তম হচ্ছে যখন অবসর থাকবেন বাসার মধ্যে, যেমন আপনি বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় বাসার মধ্যে করতে পারবেন। মা বোনেরা অবশ্যই বাসার মধ্যে করতে হবে। সর্বপ্রথম সুন্দর করে আপনাকে নবীজির তরিকায় সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে সে অজুটা যখন শেষ করবেন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কেবলামুখী হয়ে কালিমা শাহাদাত সুন্দর করে পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার জামাটা, আপনার শরীরটা, দেহটা যেন পবিত্র থাকে। তারপর কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম এগারো বার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, দুরূদ শরীফ প্রথমে এগারো বার পড়ে নেবেন, তারপরে এগারো বার ছোট্ট মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, তারপর আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, সব নবীরাই জিকির করেছেন। এই জিকিরটি এগারো বার পড়বেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যখন আপনি করবেন, আল্লাহ আসমানের সবগুলা দরজা আপনার জন্য খুলে দেন। এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। আল্লাহকে বলেন, আল্লাহ অমুক বান্দা জিকির করতেছে, আল্লাহ বলেন তাকে ক্ষমা করে দিলাম, তার দোয়াগুলা কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ তিনটি সুন্দর গুণবাচক নাম পড়বেন। প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। প্রথম নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়বেন, সে নাম পড়লে আপনি জীবনে যত অন্যায় করেছেন, অপরাধ করেছেন, গুনাহ করেছেন, রাতে দিনে গোপন প্রকাশ্য সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। দিলের মধ্যে খাঁটি তওবা, তওবাতুন নাসুহার নিয়ত করবেন। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে এই আল্লাহ পাকের এক নাম্বার নামটি পড়বেন, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। আল্লাহ পাকের এই নামটি এগারো বার পড়বেন, আপনার জীবনে সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বর আল্লাহ পাকের যেই নাম পড়বেন, সে নাম পড়লে আপনার রিজিকের দরজা খুলে যাবে, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, রিজিকে বরকত দান করবেন, টাকায় অর্থ সম্পদ ধন দৌলতে পরিবারটা ধনী হয়ে যাবে। দুনিয়াতেও আল্লাহ রিজিক দিবেন, পরকালে তো জান্নাত পুরস্কার আছেই। এই নামটিও এগারো বার পড়বেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। প্রিয় দিনী ভাই বোন, তিন নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন, এই নামটি বড্ড দামি। নবীজি বলছেন এই নাম পড়লে মনের যত আশা আছে, চাওয়া আছে, ইচ্ছা আছে, দোয়া করলে কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। এক সাহাবী এই দোয়া পরে দোয়া করেছিলেন, আল্লাহ সব দোয়া সাহাবীর কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। সেই আল্লাহ পাকের তিন নাম্বার নামটিও শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ নামটিও এগারো বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন এইভাবে হাত তুলে আল্লাহুম্মা আমিন তিনবার পড়ে নিবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। তারপরে মুনাজাত আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে নিজের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, শ্বশুর শাশুড়ি, স্ত্রী ছেলে মেয়ে, আপনজন আত্মীয় স্বজন সকল মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সকল বিপদ আল্লাহ তাআলা দূর করবেন এবং সকল বিপদ থেকে হেফাজত করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল ও মঞ্জুর করে নিবেন আল্লাহর কাছে। তারপরে আপনি দিল খুলে আপনার যত চাওয়া আছে, প্রত্যেকটা কিছু, যা কিছু আপনার দরকার চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নিবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহর শ্রেষ্ঠ এই তিনটি নাম যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।